বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের ন্যায় আজকেও আপনাদের সামনে নুন কোম্পানির সার্কুলার নিয়ে হাজির হয়েছি। এর আগেও আমি যখন নুন কোম্পানির সার্কুলার দিয়েছিলাম তখন অনেকেই আমাকে ফোন দিয়েছিলেন, কিন্তু কোটা স্বল্পতার কারণে সকলকে সেই সময় কাজ দেওয়া সম্ভব হয়নি। বর্তমানে নুন কোম্পানি আবার নতুন করে সার্কুলার প্রদান করেছে। আপনারা যারা সেই সময় আমাকে অনেক নক দিয়েছেন তাদের জন্যই আজকের ভিডিওটা তৈরি করা। বর্তমানে নুন কার রেন্টাল কোম্পানি তাদের কোম্পানির নামেই সরাসরি ভিসা স্ট্যাম্পিংয়ের মাধ্যমে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ দিচ্ছে। এখানে মূলত কয়েকটি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ চলছে। ক্যাটাগরিগুলো হচ্ছে কার ওয়াশ কাম ড্রাইভার এবং ক্লিনিং সুপারভাইজার। আপনারা যারা সৌদিতে থাকেন তারা অবশ্যই নুন কোম্পানি সম্পর্কে জেনে থাকবেন। নুন কোম্পানি সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি। সৌদি আরবের প্রায় প্রতিটি শহরেই এই কোম্পানির শাখা উপশাখা আছে। নুন কোম্পানিতে আপনি যদি কার ওয়াশ কাম ড্রাইভার কাজে যেতে চান, নুন কোম্পানিতে আপনি যদি কার ওয়াশের কাজে যেতে চান সেক্ষেত্রে আপনার স্যালারি থাকবে চোদ্দোশো সৌদি রিয়াল, সেই সাথে থাকা আকামা কোম্পানি দিয়ে দিবে এবং প্রতিদিন ডিউটি হবে দশ ঘন্টা এবং সপ্তাহে ছয় দিন। আপনি যদি নুন কোম্পানিতে ড্রাইভিংয়ের কাজে যেতে চান সেক্ষেত্রে আপনাকে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং আপনাকে গাড়ি চালানো জানতে হবে। এখানে বেতন নির্ধারণ করা হয়েছে চোদ্দোশো সৌদি রিয়াল এবং থাকা এবং আকামা ফ্রি এবং ডিউটি ধরা হয়েছে দশ ঘন্টা সপ্তাহে ছয় দিন। আরও একটি কাজ আছে, এটি হচ্ছে ক্লিনিং সুপারভাইজার। নুন কোম্পানিতে ক্লিনিং সুপারভাইজারের বেতন অনেক বেশি। এখানে দেখতে পাচ্ছেন বেতন ধরা হয়েছে সৌদি আঠারোশো সৌদি রিয়াল, সেই সাথে থাকা আকামা ফ্রি, ডিউটি দশ ঘন্টা এবং সপ্তাহে ছয় দিন। আপনারা যারা এই কোম্পানিতে যেতে আগ্রহী তাদেরকে বলে রাখি, নুন কার রেন্টাল কোম্পানির নামে সরাসরি ভিসা হবে, সুতরাং আপনারা নিশ্চিন্তে এই কোম্পানিতে কাজ করতে পারেন। আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমার অফিসে এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের অবগতির জন্য আরও একটি বিষয় জানিয়ে রাখি যে বর্তমানে সৌদির ভিসা ক্যান্সেল অথবা রিপ্লেস হয় না। নিত্য নতুন সার্কুলার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।